ম্যাক্সিমাম চোদ্দই বার।
আমরা তো এটি
কোনাড়ি সাইড কোনার সাইড।
কোনাড়ি তো সাইডটা সাইড সাইডটা পারবো।
এটা সুরা বার হইতো না।
আজকে আমরা এই বিশালগড়ের যে মুরাবাড়ি আছে সেখানে যে রথযাত্রা হবে, যে জগন্নাথ টেম্পলকে নিয়ে যে আমরা জগন্নাথের সাতাশ তারিখ আমাদের যে রথযাত্রা হবে, এই রথযাত্রা উপলক্ষে আমাদের এই মুরাবাড়ি থেকে একটা বেরোবে, সেটা আমরা এই এই রোড দিয়ে যাবে। এটা কতদূর যাবে? এসডিএম অফিস থেকে আমাদের কালীবাড়ি পর্যন্ত, সেখানে কালী দক্ষিণ কালীবাড়ি এখানে থাকবে। তারপরে পরবর্তী সাত দিন পরে আবার এখানে এসে এখানে রথযাত্রা উল্টো রথের দিন ফিরে আসবে। তো এই যে উপলক্ষে আমাদের সিনিয়র ম্যানেজার আমাদের আছে, আমাদের ফায়ার সার্ভিসের অথরিটি সবাই মিলে আমরা এবং পিডাব্লিউডি ছিল, উনি আজকে একটা বিশেষ কাজে অন্যত্র চলে গেছে। তো আমরা এই কনস্ট্রাকশনটা, এই যে মেলার আর এই রথযাত্রার যে স্ট্রাকচারটা ঠিক আছে কিনা, তারপর হাইট কতটুকু আছে, লেন্থ কতটুকু আছে, তারপর কর্মকর্তাদের সঙ্গে পারমিশন নেওয়ার ব্যাপারে ডিটেলস কথা বলেছি। তারা অলরেডি পারমিশনের জন্য জমা দিয়ে দিয়েছে। তো অ্যাকর্ডিংলি সেটা আসলেই আমরা তাদেরকে পারমিশন এসডিএম স্যার দিয়ে দেবে। তারপরে তারা যথাযথভাবে সাতাশ তারিখ রথযাত্রাকে সুন্দরভাবে যাতে করতে পারে তার জন্য আমরা এই ভিজিটটা করলাম, যাতে কোনো ধরনের আনওয়ান্টেড ইনসিডেন্ট না হয় তার জন্য আমরা এটা প্রতিবারই করি, এবারও করলাম এই যেটা আমাদের মুরাবাড়িতে আছে সেই রথযাত্রা উপলক্ষে।
আমরা তো এটি
কোনাড়ি সাইড কোনার সাইড।
কোনাড়ি তো সাইডটা সাইড সাইডটা পারবো।
এটা সুরা বার হইতো না।
আজকে আমরা এই বিশালগড়ের যে মুরাবাড়ি আছে সেখানে যে রথযাত্রা হবে, যে জগন্নাথ টেম্পলকে নিয়ে যে আমরা জগন্নাথের সাতাশ তারিখ আমাদের যে রথযাত্রা হবে, এই রথযাত্রা উপলক্ষে আমাদের এই মুরাবাড়ি থেকে একটা বেরোবে, সেটা আমরা এই এই রোড দিয়ে যাবে। এটা কতদূর যাবে?
এসডিএম অফিস থেকে আমাদের কালীবাড়ি পর্যন্ত, সেখানে কালী দক্ষিণ কালীবাড়ি এখানে থাকবে।
দক্ষিণ কালীবাড়ি।
তারপরে পরবর্তী সাত দিন পরে আবার এখানে এসে এখানে রথযাত্রা উল্টো রথের দিন ফিরে আসবে। তো এই যে উপলক্ষে আমাদের সিনিয়র ম্যানেজার আমাদের আছে, আমাদের ফায়ার সার্ভিসের অথরিটি সবাই মিলে আমরা, এবং পিডাব্লিউডি ছিল, উনি আজকে একটা বিশেষ কাজে অন্যত্র চলে গেছে। তো আমরা এই কনস্ট্রাকশনটা, এই যে মেলার আর এই রথযাত্রার যে স্ট্রাকচারটা ঠিক আছে কিনা, তারপর হাইট কতটুকু আছে, লেন্থ কতটুকু আছে, তারপর কর্মকর্তাদের সঙ্গে পারমিশন নেওয়ার ব্যাপারে ডিটেলস কথা বলেছি। তারা অলরেডি পারমিশনের জন্য জমা দিয়ে দিয়েছে। তো অ্যাকর্ডিংলি সেটা আসলেই আমরা তাদেরকে পারমিশন এসডিএম স্যার দিয়ে দেবে। তারপরে তারা যথাযথভাবে সাতাশ তারিখ রথযাত্রাকে সুন্দরভাবে যাতে করতে পারে তার জন্য আমরা এই ভিজিটটা করলাম, যাতে কোনো ধরনের আনওয়ান্টেড ইনসিডেন্ট না হয় তার জন্য আমরা এটা প্রতিবারই করি, এবারও করলাম, এই যেটা আমাদের মুরাবাড়িতে আছে সেই রথযাত্রা উপলক্ষে। Thank you.
ওই তো এখন তিন চার ইঞ্চি পাঁচ ইঞ্চি আছে।
ম্যাক্সিমাম চোদ্দই বার
আমরা তো এডি।
কোনাড়িতে লাগাবো তো, এই কোনাড়ি তো সাইডটা সাইড সাইডটা পারবো ওই বইমাঙ্গারি আর কি।
কোন সাইড কোন সাইড আমি এত এটা পুরা বার হইতো না।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা।
সব ড্রাইভার ক্যাবিনেট করছেন নি? কি করবো, কি কি লাড়া কি? আজকে আমরা এই বিশালগড়ের যে মুরাবাড়ি আছে সেখানে যে রথযাত্রা হবে, যে জগন্নাথ টেম্পলকে নিয়ে যে আমরা জগন্নাথের সাতাশ তারিখ আমাদের যে রথযাত্রা হবে, এই রথযাত্রা উপলক্ষে আমাদের এই মুরাবাড়ি থেকে একটা বেরোবে, সেটা আমরা এই এই রোড দিয়ে যাবে। এটা কতটুকু যাবে? এসডিএম অফিস থেকে আমাদের কালীবাড়ি পর্যন্ত, সেখানে কালী দক্ষিণ কালীবাড়ি এখানে থাকবে।
দক্ষিণ কালীবাড়ি।
তারপরে পরবর্তী সাত দিন পরে আবার এখানে এসে এখানে রথযাত্রা উল্টো রথের দিন ফিরে আসবে। তো এই যে উপলক্ষে আমাদের সিনিয়র ম্যানেজার আমাদের আছে, আমাদের ফায়ার সার্ভিসের অথরিটি সবাই মিলে আমরা, এবং পিডাব্লিউডি ছিল, উনি আজকে একটা বিশেষ কাজে অন্যত্র চলে গেছে। তো আমরা এই কনস্ট্রাকশনটা, এই যে মেলার আর এই রথযাত্রার যে স্ট্রাকচারটা ঠিক আছে কিনা, তারপর হাইট কতটুকু আছে, লেন্থ কতটুকু আছে, তারপর কর্মকর্তাদের সঙ্গে পারমিশন নেওয়ার ব্যাপারে ডিটেলস কথা বলেছি। তারা অলরেডি পারমিশনের জন্য জমা দিয়ে দিয়েছে। তো অ্যাকর্ডিংলি সেটা আসলেই আমরা তাদেরকে পারমিশন এসডিএম স্যার দিয়ে দেবে। তারপরে তারা যথাযথভাবে সাতাশ তারিখ রথযাত্রাকে সুন্দরভাবে যাতে করতে পারে তার জন্য আমরা এই ভিজিটটা করলাম, যাতে কোনো ধরনের আনওয়ান্টেড ইনসিডেন্ট না হয় তার জন্য আমরা এটা প্রতিবারই করি, এবারও করলাম, এই যেটা আমাদের মুরাবাড়িতে আছে সেই রথযাত্রা উপলক্ষে। Thank you.
ওই তো এখন তিন চার ইঞ্চি পাঁচ ইঞ্চি।
ম্যাক্সিমাম চোদ্দই বার।
আমরা তো এডি।
কোনাড়িতে লাগাবো তো, এই কোনাড়ি তো সাইডটা সাইড সাইডটা পারবো ওই ভাঙ্গারি আর কি।
কোন সাইড মনে হচ্ছে। আমি এত এটা পুরা বার হইতো না।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা, সব।